জাতীয় নাগরিক পার্টির মার্চ টু Gopalganj কর্মসূচিকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত দেশের রাজনীতির মাঠ।
যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করে।
Gopalganj সহিংসতায় দিল্লি থেকে সরাসরি হামলার নির্দেশ দেন ক্ষমতাচ্যুত sheikh hasina. নির্দেশনায় বলা হয়, NCP কে ঢুকতে দেওয়া হলেও তাদের জীবিত বের হতে দেওয়া হবে না।
দিল্লি থেকে ফাঁস হয়েছে একটি অডিও বার্তা, যেখানে প্রধানমন্ত্রী sheikh hasina নাকি নিজেই গোপালগঞ্জের উপর হামলার নির্দেশ দিয়েছেন। এই হামলার প্রধান লক্ষ্য ছিল NCP নেতারা। তাছাড়া জানা যায় এই হামলার সাথে ছাত্রলীগ জড়িত। শেখ হাসিনার নির্দেশে এলাকায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া এবং আগুন লাগানোর ঘটনা ঘটে। গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়ে।
গায়ের জোরে মিলিটারিকে সাথে নিয়ে মানে বল প্রয়োগ করে তারা মনে করেছে Gopalganj জয় করে ফেলবে, কিন্তু এটা করার মধ্যে দিয়ে আসলে বাংলাদেশে একটা হুমকির মুখে ফেলেছে।
ইশরাক হোসেন বলেন, NCP জোর করে ক্ষমতায় আসতে যাচ্ছে। ইশরাক হোসেন বলেন, তার দল NCP এদিকে বলছে তারা নাকি জনগণের অধিকার ফিরিয়ে দিতে চায়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তারা জোর করে ক্ষমতা দখল করতে চাচ্ছে। ইশরাক হোসেন বলেন, আমরা জনগণের সরকার করতে চাই, কিন্তু তার দলের কার্যকলাপ যেন সম্পূর্ণ উল্টো। হরতাল, অস্থিরতা আর সহিংসতা দিয়ে দেশকে ভরে তুলেছে তারা। তাছাড়াও ইশরাক হোসেন আরও বলেন, NCP যদি ক্ষমতা আসে তাদেরকে আরো দায়িত্বশীল হতে হবে।
না কাদা ছোড়াছুড়ি। আমি বলবো যে তারা আরো দায়িত্বশীল আচরণ করুক। তারা যদি একটা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মানুষের কাছে এবং নির্বাচন কমিশনের মাধ্যমে প্রতিষ্ঠা পেতে চায়, তাদেরকে সেই দায়িত্ব জ্ঞানের জায়গাটি প্রমাণ করে আসতে হবে।